Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা হতে যাচ্ছে একটু ভিন্ন স্টাইলের, আর খুবই ছোট্ট একটি ব্লগ আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো বাবার বাড়ি থেকে হচ্ছে ব্যাগ ভর্তি করে আমাকে কি কি পাঠানো হলো সেগুলি আর কি আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে প্রথমে দেখতেই পেলেন কতগুলো বড়ই আর হচ্ছে কাঁচা আম। তো আমার মেয়ে হচ্ছে কাঁচা আমের কথা বলতেছিল আর কি কিছুদিন যাবৎ, মানে ও হচ্ছে গাছ থেকে পড়ে থাকলে নিচ থেকে নিয়ে আসবে আর বলবে আমি আম নিয়ে আসছি এরকম। তো এই কথাটা শোনা মাত্রই ওর নানা ভাই ওর জন্য আম পাঠিয়ে দিয়েছে। তো সাথে কিন্তু অনেকগুলো বড়ইও পাঠিয়ে দিয়েছে আর কি। তো এগুলো প্রত্যেকটাই ছিল আমাদের গাছের ফল। তো আমার এদিকে হচ্ছে এই বড়িগুলো কিন্তু এতটাই টক কি বলবো, যা বলার ভাষা নেই। মানে এই বড়িগুলো যতই পাকা হোক না কেন টক থাকেই, অনেকটাই টক। তো এই বড়িগুলো হচ্ছে আচার বানিয়ে রেখে দিব আর কি। তো সেই জন্যে আর কি এখন হচ্ছে পলিথিনে ভালো করে আর কি আমার মা হচ্ছে মুড়ে দিয়ে দিয়েছে। তো এগুলি আর কি আবার আমি প্যাকেট করে ভালোভাবে আটকে নিলাম। তো এখানে দেখতেই পেলেন কতগুলো আম। তো এই আমগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। তো এদিকে হচ্ছে আমাকে আমার যা একটু হেল্প করতেছিল আর কি ভিডিও করার সময়। তো যাই হোক, তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন, আর কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও জুড়ে থাকবেন। সবার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট। তো যাই হোক, এদিকে এই ব্যাগ মধ্যে কী আছে তা আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমার কিছু ভালোবাসা আর কি, তো ভালোবাসার উপহার। তো যাই হোক, এখানে কি কি আছে সব কিছু চলেন এখন আপনাদের মাঝে শেয়ার করি। তো আমি যেহেতু বাড়িতে ছিলাম, তো বাড়িতে থাকার সময় হচ্ছে মানে আসার সময় আর কি কিছু না কিছু আমি সবসময় ফেলে আসি। তো এখানে এই বক্সটা হচ্ছে ওষুধের একটা বক্স ছিল আর কি। তো আমার প্রত্যেক দিন যা লাগে আর কি সেরকম একটা বক্স। তো এই বক্সটা ফেলে আসছিলাম। তো কি আছে সব কিছু শেয়ার করব। তো এখানে হচ্ছে আমার বড় ভাই আমার জন্য হচ্ছে কিছু পাঠিয়েছেন ভালোবেসে, তো ভাই বোনের ভালোবাসা আর কি। তো আপনাদের কাছে হয়তো বা সামান্য কিছু হতে পারে, তো আমার কাছে কিন্তু এটা অনেক বড় একটা পাওয়া, ভাই বোনের ভালোবাসা আর কি, বড় ভাইয়ের পক্ষ থেকে ছোট বোনের জন্য কিছু উপহার। তো আমার ভাই যেহেতু যে কান্ট্রিতে থাকে সেইখান থেকে হচ্ছে কোনো কিছু পাঠানো যায় না, আর পাঠাতে গেলেও ঝামেলা হয় আর কি। তো ভাই যখন আসবে তখন হচ্ছে সাথে করে নিয়ে আসতে পারবে আর কি। তো ওরা হচ্ছে তো বেশি ওয়েট মানে মাল নিয়ে আসতে পারে না আর কি। তো যাই হোক, এদিকে আমার ভাই হচ্ছে ভাইয়ের ফ্রেন্ডকে আর কি, তো ভাইয়ের ফ্রেন্ড হচ্ছে অন্য কান্ট্রিতে থাকে, তো ওনাকে বলে দিয়েছিল এগুলো নিয়ে আসার জন্য। তো এখানে হচ্ছে দুইটা ফেস ওয়াশ আর দুইটা ক্রিম নিয়ে আসার জন্য বলেছিল আর কি। তো একটা হচ্ছে আমার ছোটো বোনকে দিয়েছে একটা ফেস ওয়াশ আর একটা ক্রিম, তো এখানে আমার জন্য একটা পাঠিয়েছে আর কি। তো এখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন, তো এখানে হচ্ছে আমার কিছু প্রয়োজনীয় জিনিস আর কি, যেগুলো যে মেডিসিনগুলো আমার খুবই দরকার, তো এইগুলো আর কি আমি ফেলে আসছিলাম বাড়িতে। তো এখানে হচ্ছে এগুলো পাঠিয়ে দিয়েছে আর কি। তো যেহেতু আমার ধুলোবালিতে খুবই প্রবলেম, মানে অ্যালার্জির সমস্যা আছে, তো সেই জন্য আমার এই ন্যাসাল ড্রপটা মানে স্প্রেটা সবসময় লাগে আর কি। তো এইটাই আর কি, এটা তো আমার খুবই প্রয়োজনীয় একটা জিনিস মানে মেডিসিন।
তো এদিকেই তো এগুলি আর কি। তো আপনাদের কাছে হয়তো বা ছোট্ট কিছু হতে পারে বা সামান্য এরকম কিছু হতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু বড় একটা পাওয়া। মানে ভালোবাসার উপহার অল্প হলেও কিন্তু ভালো লাগে, ভালোবেসে কেউ কাউকে কিছু দিলে। তো যাই হোক এগুলি আর কি। তো আমার জন্য হচ্ছে এখানে এই তো গার্নিয়ারের একটা ফেস ওয়াশ আর একটা ক্রিম পাঠিয়েছে, তো আমার তো খুবই ভালো লেগেছে। তো এইদিকে হচ্ছে এই তো দেখতেই পারতেছেন দুপুরবেলা এখানে হচ্ছে আম নিয়ে বসেছি আর কি। তো আজকে হচ্ছে kacha amer vorta বানাবো, যেহেতু এই গরমের মধ্যে একটু ভর্তা খেলে ভালোই লাগে, তো সেজন্য আর কি এখানে বেশি করে নিয়ে নিয়েছি। আর আশেপাশে সবাইকে দিয়ে যেহেতু খাবো তো সেজন্য আর কি। তো এখানে বসে হচ্ছে আমি এখানে আমগুলো ছিলিয়ে নিয়েছি। তো এর মধ্যে হচ্ছে আমার এক বাস্তি আসছিল, তো ওকে হচ্ছে বসিয়ে দিলাম ভর্তা বানানোর জন্য। তো যাই হোক অনেক গল্প করতেছিলাম বাস্তির সাথে। তো এখানে আমি হচ্ছে ছিলিয়ে দিতেছিলাম আর মরিচগুলো ভেজে সব কিছু রেডি করে দিতেছিলাম আর কি। আর বাস্তি হচ্ছে ভর্তাটা মাখিয়ে নিবে আর কি। তো যেহেতু আমাদের খুবই ক্লোজ, তো সেই জন্য আর কি আসে, ওর সাথে একটু বসে আড্ডা দিই বা একটু গল্প করি আর কি। তো যাই হোক ও এখানে হচ্ছে ভর্তা মাখিয়ে নিয়েছে। তো এখানে আপনাদের ভাইয়ের জন্য, তারপর আমার দেবর বাসর ওরা তো আছে, তো ওদের জন্য আর কি দিয়ে দিতেছিলাম বক্সে করে। ভর্তাটা দেখতে যতটা নাই আমি হয়েছে, খেতেও কিন্তু খুবই অসাধারণ, কি বলবো। আর দুপুরবেলা খেতে তো খুবই ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।